ও মা সেদিন হাটের বারে মাঠের ধারে করতে গেছি খেলা দুপুরবেলা এমন সময় এলো মেলো কোথা থেকে বাতাস এলো হঠাৎ থেকে থেকে অন্ধকারে সমস্ত দিক কেমনি দিল ঢেকে বললে ওরা ছুটে পালাই ঘর ওই এসেছে ঝড় আমার যেন লাগলো ভারী ভালো চেয়ে দেখি আকাশখানা একেবারে কালো কালো হলো বকুলতলা কালো চাঁপার বন কালো জলে দিয়ে পারি আসলো মাঝি তাড়াতাড়ি কেমন যেন করলে আমার মন ঝড়কারে মা কয় আমার মনে হয় কাদের যেন ছেলে কালির দোয়াদ কেমন করে হঠাৎ দিল ফেলে যেমন করে কালি আমি তোমার মেঝের উপর ঢালি হাসল কোমল থরটি মেলে ভীষণ কেমন আগুন জেলে আকাশ বারে বারে আবার বুঝি ঘুরে ঘুরে পালিয়ে গেল অনেক দূরে সাত সাগরের পার